আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের লাইভে আমি আপনাদেরকে নেক সন্তান লাভের সহজ কিছু আমল বলে দেব ইনশাল্লাহ। আশা করি আপনারা সকলেই দ্রুত লাইভটিতে জয়েন হবেন এবং কে কোথা থেকে দেখছেন, কতদিন বিয়ে হয়েছে, বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন এবং কি কি আমল করেছেন তার বিস্তারিত আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের এই চ্যানেলটি মূলত নেক সন্তান লাভের জন্য আমরা অত্যন্ত পরীক্ষিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে থাকি।
আপনারা সকলেই আশা করি আমাদের এই চ্যানেলের আমলগুলো যদি নিয়ম মেনে সময় মতো ঠিকঠাক করতে পারেন, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশা পূরণ করে দেবেন, মনোবাসনা পূরণ করে দেবেন, নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। সবার আগে আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে, একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই আপনাকে নেক সন্তান দিতে পারেন, এছাড়া আর কেউ আপনাকে নেক সন্তান দিতে পারবে না। আমাদের এই মুহূর্তে যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, Protidiner Amol, ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি Protidiner Amol লেখাটি দেখায় দিচ্ছি। এই Protidiner Amol লিখে আপনারা এই চ্যানেলে আসলে এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোর অত্যন্ত পরীক্ষিত, অর্থাৎ যে আমলগুলো করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক দিনই বোনকে ভাইকে আল্লাহ তাআলা নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। আমি স্ক্রল করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আস্তে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চ্যানেল থেকে আপনারা কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে আমলগুলো নিয়মিতভাবে করার চেষ্টা করবেন। প্রতিদিন অন্তত কষ্ট করে যদি আপনারা নিয়ম মেনে আমল করতে পারেন এবং আল্লাহ তাআলার উপর শুধুমাত্র ভরসা রেখে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের মনে নেক আশা পূরণ করবেনই করবেন। যাদের সন্তান হয় না তাদের মূলত কিছু কারণে হয় না, নেক সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দান করেন না। তেমনই কিছু কারণ, কিভাবে আমল করতে হবে, কি আমল করতে হবে, সেই বিষয়গুলো নিয়েই আমরা প্রতিদিন ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। আমি চেষ্টা করব প্রতিদিন অন্তত একটি ঘন্টা সর্বোচ্চ সময় দেওয়ার, রাত 10টার পর থেকে হয়তোবা 10টা 10:30 কিংবা 10টা থেকে শুরু করে 11টা 11:30, সর্বোচ্চ 11:30 পর্যন্ত। কারণ রাত বেশি জাগলে ফজরে হয়তোবা ঘুম থেকে উঠতে কষ্ট হয়ে যাবে। এবং যারা তাহাজ্জুদ নিয়মিত আদায় করেন, যারা পারেন না তারা অন্তত এশার নামাজ আদায় করার পরে অন্তত দুই রাকাত করে 4 রাকাত আরও এক্সট্রা হিসাবে তাহাজ্জুদের নিয়তে নামাজ আদায় করবেন। আমি আবারও বলছি, যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন এবং কতদিন বিয়ের বয়স হয়েছে এবং কতদিন ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন এবং কি কি মাধ্যম গ্রহণ করেছেন তা আমাদেরকে বলতে পারেন এবং পরিচিত হতে পারেন আপনাদের নাম লিখে। কারণ আমরা লাইভে আসছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলেই একটি নেক সুন্দর সুস্থ সন্তান যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমি যে চ্যানেলটি দেখাচ্ছি এই চ্যানেলে দেখুন ম্যাক্সিমাম ভিডিওই আমাদের নেক সন্তান লাভের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। যারা প্রথম আজকে এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন কিংবা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে, প্রত্যেকটি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
নেক সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে আপনার নেক নিয়ত থাকতে হবে, যে এমনভাবে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাকুতি মিনতি, আপনার চাওয়া পাওয়া, আপনার কান্না দেখে যেন মনে করেন আপনাকে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দেন। সবার আগে আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা একমাত্র নেক সন্তান দানের অধিকারী। কোনো দ্বিতীয় মাধ্যম এখানে কোনো কাজ করতে পারবে না। অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনারা যত প্রকার চিকিৎসা ব্যবস্থা আছে হালাল ইসলামিক, সেই অবৈধ নয় যেগুলো, সেগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আপনাদের জন্য আজকে সহজ কিছু আমল আমি শিখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এই আমলগুলো করতে পারেন নেক সন্তান লাভের জন্য। নেক সন্তানের জন্য আপনাদেরকে নেক নিয়তটি অত্যন্ত জরুরি, অর্থাৎ সহি নিয়তটি জরুরি। বাইরে অত্যন্ত ঝড় বৃষ্টি হচ্ছে, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে আপনারা চাইলে বলতে পারেন। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তোবা যে কোনো সময় বিদ্যুৎ চলে যেতে পারে, তাহলে লাইভটি বন্ধ হয়ে যেতে পারে, তবে ভিডিওটি রেকর্ড থাকবে, আপনারা যে কোনো সময় এই আমলগুলো করতে পারবেন।
একটি নেক সন্তান আপনার জন্য দুনিয়া আখিরাতের অনেক বড় একটি সদগায়ে জারিয়া। দিনী ভাই বোনেরা, আপনাদের একটি নেক সন্তান আল্লাহ তাআলার একটি অনেক বড় নিয়ামত বটে। ইহকাল কিংবা এই ইহ জীবনে যেমন নেক সন্তান আপনার চোখের শীতলতা ও সওয়াবের কারণ হয়, ঠিক তেমনই মৃত্যুর পরেও কিন্তু নেক সন্তানের কারণে মানুষের সওয়াব জারি থাকে, অর্থাৎ যেটিকে সদগায়ে জারিয়া বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, যেখানে সহিহ মুসলিম শরীফের হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল, অর্থাৎ তিনটি আমল ছাড়া অন্য সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। আপনারা হয়তো বা কম বেশি সকলে জানেন। তার মধ্যে কিন্তু এক নম্বরই হচ্ছে সদগায়ে জারিয়া, অর্থাৎ সদগায়ে জারিয়া হচ্ছে এমন আমল যেটি আপনি দুনিয়াতে রেখে গেছেন, যার ফজিলত আপনার কবর পর্যন্ত পৌঁছাবে। যেমন হতে পারে আপনি কোনো মসজিদ নির্মাণে সহায়তা করলেন, কিংবা মাদ্রাসা, কিংবা আপনি কোথাও দান করলেন, কোথাও হয়তো বা মানুষের কষ্ট হয়, যেমন পানির ব্যবস্থা করে দিলেন, কোনো গাছ লাগালেন, যেখানে মানুষ, অর্থাৎ দুনিয়াতে কোনো একটা জিনিসের সুবিধা বা সুযোগ জারি আছে এমন কোনো জিনিস, যেমন একটি গাছ লাগাই গেলেন, সেই গাছের ফল মানুষ খাচ্ছে বা ছায়া পাচ্ছে, কিংবা একটি মসজিদ বা মসজিদে দানের অংশীদার হলেন, যতদিন পর্যন্ত মসজিদে আপনার দানের সেই বস্তুটি থাকবে, অর্থাৎ একটি ইটও হলেও কিংবা সাউন্ড সিস্টেম এখন ব্যবহার হয়, মাইক, এ জাতীয় যে বিষয়গুলো, বা অজু করার জন্য অজুখানা, সেগুলো কিন্তু আপনার সদগায়ে জারিয়া হিসেবে আপনি কবরে শুয়ে থেকেও সওয়াব পাবেন। তাই অনুরোধ করছি আপনারা এই সমস্ত আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন, যেই জ্ঞানের মাধ্যমে মানুষ উপকৃত হয়। আর আপনারা জানেন যে একটি সুসন্তানও কিন্তু এই সদগায়ে জারিয়ার অন্তর্ভুক্ত হতে পারে, কারণ এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, আপনি কবরে শুয়ে থেকেও এর সওয়াব পেতে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো কোনো ব্যক্তি জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করবে এবং বলবে, আমার এত মর্যাদার অধিকারী আমি কিভাবে হলাম? অর্থাৎ সে বুঝতে পারবে না যে তার এত মর্যাদা কেন জান্নাতে দেওয়া হচ্ছে। তখন তাকে বলা হবে যে আপনার একটি সন্তানের দোয়া ও ইস্তেগফারের কারণে তুমি এত মর্যাদা পেয়েছো। এগুলো হাদিস থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি দিনী ভাই বোনেরা।
আমি এখানে আপনাদেরকে সুবিধার্থে ভিডিওগুলো দেখাচ্ছি। এরকম অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রায় 600 ভিডিও রয়েছে, 600 প্লাস ভিডিও রয়েছে এবং প্রত্যেকটি ভিডিওই নেক সন্তান লাভের উপরেই তৈরি করা ম্যাক্সিমাম ভিডিওগুলোই, যেই ভিডিওগুলোর কারণে আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া জ্ঞাপন করি যে কোনো না কোনো ভিডিওতে আপনি প্লে করলেই দেখতে পাবেন নেক সন্তান লাভের সুসংবাদ আল্লাহ তাআলার পক্ষ থেকে দিচ্ছেন সকলেই।
ডায়ালগ যা।
এখানে আপনি একটি ভিডিও আমি প্লে করলাম, দেখুন এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আমি আমল করে গর্ভবতী হয়েছি, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন নেক সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাই। আমার 1 মাস 16 দিন চলছে আলহামদুলিল্লাহ। এরকম অসংখ্য কমেন্ট আছে, আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করলেই আপনারা দেখতে পাবেন নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা যে দোয়াগুলো বা আমলগুলোর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আমাদের চ্যানেল থেকে আপনারা অবশ্যই নেক সন্তান লাভের পরীক্ষিত আমল দোয়া ওজিফার ভিডিওগুলো দেখে নেবেন। ইউটিউবে আপনারা যদি Protidiner Amol লিখে সার্চ দেন তাহলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নেক সন্তান লাভের ভিডিওগুলো দেখতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই নেক সন্তান দান করবেনই করবেন। আপনাদের মনের মধ্যে বিশ্বাস থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। যেটি বলছিলাম যে একটি নেক সন্তান কিন্তু একটি সাদগায়ে জারিয়া আপনার জন্য, অর্থাৎ আপনার মৃত্যুর পরে আপনি এই সন্তানের দোয়া সরাসরি